জীবন ঠিক কতটা একঘেয়ে হলে মনের অসুখ গিয়ে শরীরে বাঁধে। দিনের পর দিন এই মনের সাথে যুদ্ধ করতে করতে আজ বড্ড ক্লান্ত আমি। মাইগ্রেন, ক্ষুধামন্দা আর বিপি নামতে নামতে আশি বাই পঞ্চাশের কোঠায়, তবুও দিব্যি নিঃশ্বাস নিতে পারছি। এটাই বা কম কিসের বলো? মুমূর্ষু রোগীর মতো পড়ে আছি, অথচ আমায় নিয়ে আফসোস করার মতো কেউ নেই, মায়া করার কেউ নেই। আমার শত অসুস্থতায় আমি কখনো সহজে ভেঙে পড়ি না। মনের সাথে পেরে উঠতে না পেরে অবশেষে শরীর নিয়ে ধরাশায়ী হয়ে পড়ি। কেউ নেই এই মুখখানি দেখার পর মায়া করার। কেউ কখনো বলেনি, অনেক তো হলো, এবারে নিজের যত্ন নাও, নিজেকে ভালোবাসো। আমি ভুলে যাই পৃথিবীর জাগতিক সব কিছু। মস্তিষ্কে আর কোনো কিছু ধারণ করতে পারি না, শুধু তোমার স্মৃতি ছাড়া। নিয়ম করে ওষুধ খাওয়ার কথা ভুলে যাই। তোমাকে ভুলতে চেয়েছি, তবে সময় আমাকে ভুলতে দেয়নি। কে আপন কে পর তা যে সময় আমাকে বুঝিয়ে দিচ্ছে। কতবার কত করে আমি নিজেকে ফিরে পেতে চেয়েছি, কিন্তু পাইনি।